আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে বিকেলে নাস্তা বানাবো, তার জন্য আমি এই যে পাতাকপি আমি কুচি করে নিয়েছি, এটা দিয়ে পাকোড়া বানাবো। কুচি করে আমি লবণ দিয়ে একটু মাখিয়ে তারপর ধুয়ে নিয়েছি, সেজন্য দেখতে পাচ্ছেন একটুখানি হয়ে গেছে, নরম হয়ে গেছে। অনেকে ভাপ দিয়ে করে, আমি এইভাবে করি, তাহলে পাকোড়াটা খেতে অনেক মজা হয়, অনেক টেস্টি হয়, মচমচে হয়। এখন আমি সব মশলা দিয়ে দেব। এই যে আমি সব মশলা দিয়েছি, এর মধ্যে দিয়েছি আমি আদা বাটা, রসুন বাটা হাফ চামচ করে, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, আর হচ্ছে একটু জিরা দিয়েছি, লবণ। এখন মাখিয়ে নিব আমি, চালের গুঁড়ি দিয়ে মাখিয়ে নিব। আর এই জায়গায় আমি তেল গরম করতে দিয়েছি, আমি সুন্দরভাবে মাখিয়ে নিই। এই যে আমার চালের গুঁড়ি দিয়ে মাখানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব। এই যে ভাজা আমার কতগুলো হয়েছে, আবার পেট দিয়েছি, খেতে অনেক মজা হয়েছে। দেখতে থাকেন, আমি সবগুলো এইভাবে এই যে লাল লাল করে আমি ভেজে নিব।
এই যে আমার ভাজা শেষ হয়ে গেছে। আরও ভাজা ছিল, ভাজতে ভাজতে খেয়ে ফেলেছে। পাকোড়াটা খেতে অনেক মজা হয়েছে, যেহেতু পাকোড়ার ভিতরে আমি একটু জিরা দিয়েছি। আপনারা যদি বানান অবশ্যই একটু জিরা দিবেন, কাঁচা জিরা, তাহলে খেতে পাকোড়াটা খেতে অনেক মজা হয়। আচ্ছা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।